আজ আমি মনের খুশিতে মেকআপ করতে বসলাম। আজকে আমার মনটাও খুব খুশি, খুব আনন্দিত লাগছে। কেন জানো তো? সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি না এক সপ্তাহ শ্যাম্পু করিনি, তার জন্য আজকে অয়েল ম্যাসাজ করছি। অয়েল ম্যাসাজ করেই শ্যাম্পু করব। মানে চুলটা এতটা জটা পেকে গেছে না, কি আর বলবো, বলার মতো নেই। তাই অয়েল ম্যাসাজ করে আমি স্নান করব। তো আজকের ডেটটা হচ্ছে তেরোই আগস্ট, আর তেরোই আগস্টের হচ্ছে আমার বিবাহবার্ষিক। তো আজ আমার চার বছর বিবাহিত জীবন পূর্ণ হলো এবং সেই সাথে আমি মা হতে চলেছি। তার জন্য মনটা ভীষণ ভীষণ খুশি এবং আনন্দিত। আর ভিডিওটা না আমার এডিট করতে একটু দেরি হয়ে গেল। তো আমি বিয়ের পরে বিবাহবার্ষিক তেমনভাবে পালন করিনি, ঘরোয়াভাবেই পালন করেছি। তো আজকের এই স্পেশাল দিনটাই আমি একটু মাটন রান্না করব। আর ওইদিকে আমার ননদ তো ডাল আর মাছ করলো, সেটা তোমরা দেখতেই পেলে। তো মাটনটা আমি খুব সুন্দর রান্না করি আর কি, মানে আমার নিজের কাছে খুব ভালো লাগে মাটন রান্না করতে। আর আমার বাড়ির সবাই আমার হাতের রান্নাটা খুব ভালো খায়, মাটন রান্নাটা, তার জন্য আমি মাটনটা রান্না করি। তো আজকে মেনুতে আমাদের মাটন, ডাল, ইলিশ মাছ, এই আর কিছুই না। তো ঘরোয়াভাবে আমি এমনভাবেই প্রত্যেক বছরই আমার বিবাহবার্ষিক পালন করি। তো দেখতে দেখতে আমাদের বিবাহিত জীবন চার বছর পূর্ণ হলো আজ। তো সেই খুশিতেই আমার আজকে মনটা খুব আনন্দ এবং ফুরফুরে লাগছে। আর সাথে সাথে আমার ছোট্ট বেবুটা আমার মতো বড় হতে লাগছে। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো আমি মেকআপ করতে চলে এলাম আমার পার্লারের ঘরে। তো শাড়ি পরছি, আর এখন এতটাই মোটা হয়ে গেছি না আমি, আমার আগের কোনো ব্লাউজই আমার শাড়ির সাথে ম্যাচিং করে যাচ্ছিল না। মানে আমার ব্লাউজগুলো খুব মানে তখন আমি ছিলাম কত থার্টি টু হবে, আর এখন প্রায় আমি চৌত্রিশ সাইজের ব্লাউজ পরি। তো তার জন্যই হয় না, তো তার জন্য আর ভালো শাড়িটাও পরতে পারিনি, এই একটা ব্লাউজটাই হয়। এই ব্লাউজটা আমি স্বাদের সময় নিয়েছিলাম, তো শাড়ির সাথে কম কম্প্রোমাইজ করে, তো সেই শাড়িটার সাথেই ভালো লাগে, বাট ওই শাড়িটা পরা হয়ে গেছে বলে আর তার সাথে পরলাম না, এই পিঙ্ক কালার শাড়িটাই পরলাম। এখন আর কোনো ব্লাউজ আমি কিনছি না, কেননা আবার তো আমি রোগা হয়ে যাব, তো তার জন্য ফালতু ফালতু আবার চৌত্রিশ সাইজের ব্লাউজ কিনবো, তো তার জন্য যেটা আছে সেটাই পরে নিলাম। তো এখন আমি মেকআপ করতে শুরু করে দিলাম, আর এতটাই গুলুমুলু হয়ে গেছি আমি, বলার মতন কিছুই নেই। তো দেখে তোমরা বুঝতেই পারছো।
তো বিবাহবার্ষিকীর দিনটা আজ এবছর আমি কোনো গিফটও নিইনি আমার বরের কাছ থেকে, মানে বুঝতেই পারছো একটু চাপের আছে না, সামনেই আর কি ডেলিভারি ডেট আছে, তো অনেকটা খরচাপাতিও হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি কোনো গিফট বরকে বললাম এবছর আমাকে কোনো কিছু দিতে হবে না, সামনের বছর নেব। এবছর তো আমাকে সবথেকে বড় গিফটটাই তুমি আমাকে দিয়েছো। তো আমার মনে তোমার ছোট্ট বেবিটা ধীরে ধীরে বড় হতে থাকছে, সেই খুশিতেই আনন্দে আমি আর কিছুই চাই না। বেবিটা যাতে ভালোভাবে সুস্থভাবে আমার কোলে আসে আমি সেটাই চাই। তো মেকআপ এদিকে আমি করতে শুরু করেছি, আর বর এদিকে কাজে গেছে। ও কাজ থেকে ফিরে এসেই ও নিজে রেডি হবে, তারপরে আমাদের কেক কাটিংটা হবে। আর দু ওই রান্নার মেনুগুলো ছিল আমাদের দুপুরে, তো দুপুরে রান্নার মেনুতে যা যা হলো সেগুলো আমরা দুপুরেই খেয়েছি এবং কিছুটা তুলে রেখেছিলাম সেটা রাতে খাবারের জন্য। আমার মেকআপ কমপ্লিট, দেখো খুব সিম্পলভাবে সেজেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এইদিকে বরবাবু চলে এসেছে, রেডি হয়ে গেছে। আর পাশে আমার জায়ের ছেলে মেয়েকে ডেকে নিয়ে এসেছি। তো প্রত্যেক বছর এদেরকে নিয়েই এইভাবেই আমি কেক কাটিং করি, খুব বড় করে করি না। তো আমার কেকটা কেমন হয়েছে তাও অবশ্যই তোমরা জানাবে। দেখো কেকটা সিম্পলের মধ্যে ছোটোর মধ্যেই নিয়েছি। এই হচ্ছে আমার বিবাহবার্ষিকীর চার বছর আজ পূর্ণ হলো।
Happy anniversary.
এটা খাওয়ানো অবধি রানিং রাখবি।
অতটা না। ব্যাস, এবার শর্ট ছবি তোল, পরে তুলতে।
হুম।
এবার কেক পিস পিস করে কেটে নিয়ে মিষ্টি আর কেক দেওয়া হচ্ছে গিলাসে। তো এই বেবিটা হচ্ছে আমার পাশের বাড়ির বেবি, দেখো বসে আছে। ওকেও বলেছি আসার জন্য, তো চলে এসছে। এখন কেক আর মিষ্টি সাজিয়ে সাজিয়ে গিলাসে দেওয়া হবে। তো এইভাবেই আমি প্রত্যেক বছর আমার বিবাহবার্ষিক এরকম ছোট করেই পালন করি, বেশি বড় করে পালন করি না। ইচ্ছে আছে বড় করে করার, যখন আমার বিয়ের বারো বছর কমপ্লিট হয়ে যাবে তারপর ইচ্ছে আছে বিবাহবার্ষিক একটু বড় করে করার। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে আসছি।